বৌমা, ও বৌমা, কই গেলাই বেঠি? অত সময় তো কি ডাকলাম, ফোনটাই নানি বৌমা। জি মা ঠাকরাইন, আপনি আমারে ডাকছই, কিতা লাগে ডাকছই মা ঠাকরাইন? অত সময় দরিয়া ডাকিয়া তোমারে, তোমারে কোনো পাত্তা নাই, ডাকতে ডাকতে আমার গলায় উলায় বেদনা হয়ে গেছে গিয়া। খানে দি যায় না নি, অত ডাক ডাকি যে যায় না নি খানে দি, হ্যাঁ খানে দি যায় না। মা ঠাকুরাইন, আমারে ক্ষমা করে দিয়েন, আপনার ডাক আমি শুনছি না মা ঠাকুরাইন। ও গরম মিনুয়ে খান্দের এর লাগিয়া মা ঠাকুরাইন আমি আপনার ডাক শুনছি না মা ঠাকুরাইন, আমারে ক্ষমা করে। কিতা কইলাই? মিনুয়ে খান্দে, মিনুয়ে খানে খান্দে বেটি বৌমা, মিনুয়ে কিতার লাগি অত খান্দা খান্দে, হ্যাঁ আমরা কৌসাই। মা ঠাকুরাইন, ও মিনুয়ে স্কুলে যাইতো করিয়া খান্দের মা ঠাকুরাইন, স্কুলে যাওয়ার লাগিয়া খান্দিতে খান্দিতে সকাল তাকিয়া খালি খান্দে স্কুলে। কিতা কইলাই বেটি, স্কুলে যাইতো করি খান্দে, হ্যাঁ ফুরিন ওই লাগি গড়র লক্ষ্মী, গড়র কাজকর্ম করবা, গড় থাকবা, ফুরিন ভাবে কেনে যাইতা, কিয়র লেখা আর পড়া, আমরা যে লেখাপড়া করছি।
আমি স্কুলে যাইতাম, আমি পড়িতাম, আমি স্কুলে যাইতাম, পড়িতাম।
না মা, খান দিও না মা গো, খান দিও না। আমি দেখি তোমার ঠাকুমারে আবার বাবা করে বুঝাই, বুঝাইয়া কইমু, তুমি খান দি খান দিও না মা। মিনু, মিনু মা, কি তো হইছে মিনু মা? মিনু মা, কি তো হইছে মিনু মা? মিনু মা, তোর কি তো হইছে? মা ঠাকুরাইন, মা ঠাকুরাইন, মা ঠাকুরাইন, দেখুন মিনু কিতা হইছে বেটি, এত জোরে জোরে কিতার লাগি ডাকো, কিতা হইছে?
মা ঠাকুরাইন, মা ঠাকুরাইন, দেখুন মিনু কানতে কানতে কিতা হয়েছে মিনু। মা ঠাকুরাইন, মা ঠাকুরাইন, মিনু দেখুন কানতে কানতে কিতা হয়েছে। মা ঠাকুরাইন, স্কুলে যাবার লাগে তো কান্দিছে মা ঠাকুরাইন।
দেখি দেখি সাইন কিতা হইছে দেখি। ও মিনুর তো জ্বর আই গেছে বেঠি। ও এক কাম করি দাঁড়াও, ও আমার ঔষধ আছে জ্বরর।
মিনু মা, ওষুধ লই আইন মা, ওষুধ লই আইন।
মিনু মা বালা স্কুলে যাইবা মা গো, স্কুলে যাইবা গো।
ও নৌ বেটি, ঔষধ ওগো আনছি, ওগো খাওয়াই দো। ওগো জ্বরের খাইলে কমি যাইব ন। ওগো মাই, ওগো খাওয়াও আগে। অত জ্বর আইলো কিতার লাগি? অত জ্বর আইলো? হ্যাঁ, ঔষধ ওগো খাওয়াও আগে।
ন মা, ঔষধ খাও, ঔষধ খাইলে জ্বর কমে যাইব, তুমি ভালো হয়ে যাবে মা গো। ন ঔষধ খাও। ও মাই, মা ঠাকরাইন, মা ঠাকরাইন, মনিয়ে বমি করে, বমি করে, মা ঠাকরাইন, মিনিয়ে বমি করে, বমি করে, মা ঠাকরাইন।
কিতা হইছে বেটি? আমার মিনুর কিতা হইছে দেখি চাই।
ও আমার মিনুর কিতা হইছে? আমি ডাক্তারের কাছে যাই আগে, আগে ডাক্তারের কাছে যাই, তুমি দেখিও। আমি আমি ডাক্তার লই যাই গিয়া বেটি। আমার মিনুর কিতা হইছে? আমার মিনুর কিতা হইছে? আমি ডাক্তার লই।
সরুন সরুন সরুন, দেখি, আমাকে দেখতে দিন কি হয়েছে। দেখি দেখি, আমাকে দেখতে দিন কি হয়েছে। আপনারা ওকে কি খাইয়েছিলেন? এরকম মুখে দিকে এরকম ফেনা ফেনা বের হচ্ছে? দেখি তো। এটা এটা তো ইঁদুর মারার ঔষধ, এটা খেয়ে ফেলেছে। Oh my God, sorry, she is dead. আমি পারলাম না ওকে বাঁচাতে।
কিতা কইলে? আমার মিনু মরি গেছে গিয়া। ও মাই গো, মা ঠাকরাইন, আমার মিনু মরি গেছে গিয়া গো, মা ঠাকরাইন, মা ঠাকরাইন গো, আমার এটা কিতা কইলা ডাক্তার ম্যাডাম, এটা কিতা কইলা?
আমাকে ক্ষমা করবেন।
আমার মিনু মরি গেছে। যা হইছে সব আপনার লাগি হইছে মা ঠাকরাইন। আমার মিনু স্কুলে যাইতে আসলো, আপনি যাইতে দিছে না, সব আপনার লাগি। আমার মিনু স্কুলে গেলে আমার মিনু মরল না রে। আমার মিনু লেখাপড়া করতে চাইছিল মা ঠাকরাইন, আমার মিনু লেখাপড়া করতে চাইছিল, কেনে দিলা না মা ঠাকরাইন? স্কুলে গেলে আমার মিনু মরল, আমার মিনু স্কুলে গেলে আমার মিনু মরল না রে। আমার মিনু লেখাপড়া করতে চাইছিল মা ঠাকরাইন, আমার মিনু লেখাপড়া করতে চাইছিল, কেনে দিলা না মা ঠাকরাইন? স্কুলে গেলে আমার মিনু মরল। আমার লাগি আই জিতা হয়েছে গো, আমার নাতিনর গো, আমি কেনে স্কুলে যাইতে দিলাম না গো? আমরা লেখাপড়া, আজ যদি আমি লেখাপড়া জানতাম তাহলে আমার নাতিনরে এইভাবে চলা যাইতে দিতাম না। আমি লেখাপড়া জানি না দেখি আই নাতিনরে বিষ খাওয়াইলিছি। তোমরা সবাই কাছে আমার অনুরোধ, ফুরিন্তরে লেখাপড়া করাইও, আমার মতন ভুল কাম করিও না। আমি যে পাপি, আমি পাপি, আমি নিজের হাতে নিজের নাতিনরে মারছি, আমি পাপি। তোমরা ফুরিন্তরে পড়াশোনা করাইও, গ্রামবাসী সবাই রে কইয়া তোমরা ফুরিন্তরে পড়াশোনা করাইও, ঘর রাখিও না, পড়াশোনা করাইও ফুরিন্তরে, নাইলে অন্ধকার হয়ে যাব ভবিষ্যৎ।